নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি চিকেন। তো আপনারা হয়তো বলবেন যে রোজই চিকেনের রেসিপি নিয়ে আসে। তো বন্ধুরা, আমি বাড়িতে নানা রকমভাবে চিকেনটা এক্সপেরিমেন্ট করি, সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে অন্য ধরনের চিকেন কষা আমি দেখাবো। চিকেনের মধ্যে আমি এখানে চারশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনের মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি চিকেনের মধ্যে এক চামচ আদা রসুন বাটা। এবার দেব হলুদ গুঁড়ো, দেব কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো, লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন, পরে চেখে দেখবেন যে কেমন হয়েছে, তারপরে যদি লাগে তাহলে তখন আর একবার দেবেন। আর দেব টমেটো কুচি। আমার কাছে টক দইটা নেই, সেই জন্য আমি একটা গোটা টমেটো দিয়ে দিলাম। এবার দেব সর্ষের তেল। এবার আমি সমস্ত মশলাটাকে মাংসের সঙ্গে মাখিয়ে নেব। তো বন্ধুরা, চিকেনটা আমার সবটাই ম্যারিনেট করা হয়ে গেছে। এটা আমি এখন আলাদা সরিয়ে রেখে দিলাম। এবার আমি একটা কড়াই গ্যাসের ওপর বসিয়ে দিলাম। তো আমি এবার কড়াইটা অন করে দেবো গ্যাসটা। তো বন্ধুরা, এখানে আমি আলু নিয়েছি দুটো, চার টুকরো করে নিয়েছি। আলুটা আপনাদের পছন্দ মতন, আপনারা ইচ্ছা হলে খাবেন, ইচ্ছা না হলে খাবেন না বা মাংসে দেবেন না। এবার কড়াইটার জলটা শুকোবো। কড়াইয়ের জলটা শুকিয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো সর্ষের তেল। অল্প একটুখানি দিলাম, জাস্ট আলুটা ভাজার জন্য। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলটা কড়ার চারদিকে লাগিয়ে নিলাম। এবার কড়ার মধ্যে সামান্য একটু হলুদ আমি দিয়ে দেবো, যাতে আলুটা দেওয়ার সময় না জলগুলো ছিটে আসে।
ওদিকে আলুটা ভাজা হবে, আর আমি এখানে একটা মশলার পেস্ট বানিয়ে নেবো। এখানে নিয়েছি পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। আপনারা আপনাদের ঝালটা পছন্দ মতো নেবেন। আর নেব সামান্য দু চারটে কাজু বাদাম। কাজু বাদামটা সমস্ত মশলায় দিলে কিন্তু বন্ধুরা ভীষণ টেস্ট হয়। তো আমি মশলাটা পেস্ট করে নিয়ে আসছি। তো বন্ধুরা, আলুটা আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। খুন্তিটায় কোনো রকমে জল পড়ে গেছে বলে তেলে পড়লেই এটা ছ্যাঁক ছ্যাঁক করছে। তো আলুটা এক পিঠ লাল করে ভাজা হয়ে গেছে, আর এক পিঠ এরকম ভাবেই ভেজে নেব। বন্ধুরা, আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা তুলে নেব। এই কড়ার মধ্যেই আরো একটু সর্ষের তেল আমি দিয়ে দেব। এবার আমি মিক্সিতে যে মশলাটা পেস্ট করেছিলাম ওটা আমি এখানে দিয়ে দেব। তার আগে আমি এখানে দেব অল্প একটু গুঁড়ো গরম মশলা। হ্যাঁ বন্ধুরা, এটা আমি একটু গুঁড়ো গরম মশলা দেব। আমি এটা মানে গোটা দেব না, এটা গুঁড়ো গরম মশলা দেব। এইবার আমি দিয়ে দেব। গ্যাসটা কমিয়ে আস্তে আস্তে করে আমি মশলাটাকে নাড়াচাড়া করব। গ্যাসটাকে একটু বাড়িয়ে দিলাম, বেশি বাড়ালেও হবে না, তলায় কাজু বাদাম আছে লেগে যেতে পারে। মশলাটা নাড়াচাড়া করতে করতে একটা সুন্দর গন্ধ বেরোবে, তখন আমি মশলা ধোয়া বাটির জলটা দিয়ে দেব। এবার দিয়ে দেব মশলা মাখানো ম্যারিনেট করা মাংসটা। খুব ভালোভাবে মাংসটাকে আমাদের কষতে হবে। গ্যাসের ফ্লেমটা একটু জোর করে মাংসটাকে আমি ভীষণ ভালোভাবে কষিয়ে নেব।
আমি তো টমেটো দিলাম বন্ধুরা, যদি আপনাদের কাছে টক দই থাকে তাহলে কিন্তু টক দইটা অবশ্যই দেবেন। তো বন্ধুরা, মাংসটা কিন্তু অনেকক্ষণ ধরে একটু ভালো করে আমাকে আরও কষতে হবে। আমি কিন্তু মাংসটা একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে কষছিলাম, কিন্তু আর একটু বন্ধুরা কষতে হবে। মাংস থেকে যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণই আমাকে মাংসটা কষে নিতে হবে। তো বন্ধুরা, এই দেখুন মাংস থেকে কিন্তু আমার তেল রিলিজ করতে শুরু করে দিয়েছে। এই যে আমি এখানে আলুগুলো দিয়ে দেবো। এবার আমি এখানে যে মাংসটা মাখিয়েছিলাম তার মধ্যে আমি একটু গরম জল বসিয়ে দেব। মিক্সি ধোয়া মশলার বাটির জল সেটাও দিয়ে দেবো। আলুটা দিয়েছি, আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আমি এখানে জল গরমটা বসিয়ে দিয়েছি, আর এইখানে আমার মাংসটা কষা হচ্ছে। জল গরম হয়ে গেলে জলটা দিয়ে দেবো। অতি অবশ্যই কিন্তু গরম জল দেবেন। ভালো করে জলটা আমি গরম হতে দিয়ে দিলাম। জল গরম হওয়ার সাথে সাথে আমি মাংসটা আরও একটু ভালো করে কষিয়ে নিই। মাংস যত কষাবেন বন্ধুরা, মাংসর স্বাদ কিন্তু ততটাই বেড়ে যাবে। তো বন্ধুরা, জলটা গরম হয়ে গেছে, মাংসটাও আমার কষানো একদম কমপ্লিট, সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি জলটা দিয়ে দেব। যেরকম ঝোল খাবেন সেরকম জল দেবেন, কম বেশি সেটা আপনাদের ব্যাপার। এবার গ্যাসটা একটু জোরে করে দিলাম, যেহেতু গরম জল দিয়েছি ফুটে যাবে তাড়াতাড়ি। তো আমি এবার একটুখানি ফুটেও গেছে, ঢাকা চাপা দিয়ে দেবো। গ্যাসটা একদম কমিয়ে ঢাকাটা চাপা দিয়ে দিলাম। মাংসটা সেদ্ধ হলে নামিয়ে নেব। তো বন্ধুরা, তরকারিটা অনেকক্ষণ ধরেই ফুটছে। এবার আমি ঢাকাটা খুলে দিলাম। এবার দেখব কতটা সেদ্ধ হয়েছে।
আলু দেখুন বন্ধুরা একদম সেদ্ধ হয়ে গেছে, চিকেনও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন চিকেন থেকে পুরো মাংস কিন্তু খুলে যাচ্ছে। তো রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, এই হলো আমার আজকের রেসিপি চিকেন কষা, একদম নতুন ধরনের নতুন রেসিপি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আর প্রচুর শেয়ার করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে ভিডিও যাওয়ার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা আপনাদের যদি নতুন কোনো রেসিপি জানার থাকে তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। তাহলে আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।